আসসালামু আলাইকুম। আজকে আমরা ঐতিহাসিক জেনেভা কনভেনশন নিয়ে কথা বলবো। এই জেনেভা কনভেনশন আমাদের প্রিলিমিনারি পরীক্ষায়, রিটেন পরীক্ষায় এবং আন্তর্জাতিক রাজনীতির বিভিন্ন ঘাত প্রতিঘাত, সংঘাত মোকাবেলায় এবং বুঝতে আমাদের জানতে হয়। কিছুটা কনফিউজিং, আজকে ক্লিয়ার করে নিব। জেনেভা কনভেনশন নামে একটা হলেও এটা বিভিন্ন সময় সাপেক্ষে অনেকগুলা চুক্তিকে এক করা হয়েছে, কিছু পার্সপেক্টিভ আছে। সবগুলো বিষয় নিয়ে আজকে আমরা সামগ্রিক আলোকপাত করব। জেনেভা কনভেনশন এটা প্রথমবার হয়েছিল আঠারোশো চৌষট্টি সালে আর সর্বশেষ হয়েছে উনিশশো উনপঞ্চাশ সালে। জেনেভা কনভেনশন নামে একটা হলেও এখানে চারটা চুক্তি এবং তিনটা প্রোটোকলের সমন্বয় করা হয়েছে। চারটা চুক্তি হয়েছে বিভিন্ন সময়ে, সেগুলো একটু পরে বোল্ডলি আলোচনা করবো একটা বক্স করে দিয়ে। তার আগে জিস্টটা একটু বলে দেই। চারটি চুক্তি বিভিন্ন সময় হয়েছে। আগের তিনটা চুক্তির সংশোধনী আনা হয়েছিল একদম সর্বশেষ চুক্তিতে, আর এই সর্বশেষ চুক্তিতে সংশোধনী আনার মাধ্যমে সবগুলো কনভেনশনকে এক করে বানানো হয়েছে জেনেভা কনভেনশন উনিশশো উনপঞ্চাশ। আর এই জেনেভা কনভেনশনের চারটা চুক্তিকে পরবর্তীতে আরও কার্যকর করতে তিনটা প্রোটোকল নেওয়া হয়েছিল, সেই প্রোটোকলগুলো আমরা আলোচনা করব। এখন চলেন আমরা মূল কাহিনীতে একটু ফোকাস করি। জেনেভা কনভেনশন, জেনেভা শহরটা আমরা নিঃসন্দেহে জানি সুইজারল্যান্ডের একটা শহর। আঠারোশো চৌষট্টি সালে যদি জেনেভা কনভেনশন হয়, তার সমসাময়িক আমরা একটা সংগঠনের নাম পাই, সেটা হচ্ছে রেড ক্রস। চলেন এই গল্পটা আমরা ক্লিয়ার করি। জেনেভা কনভেনশনের প্রধান পর্যবেক্ষক হিসেবে কাজ করে আইসিআরসি। আইসিআরসি মানে হলো International Committee of Red Cross. এই রেড ক্রস প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো তেষট্টি সালে, আর এই রেড ক্রসের প্রতিষ্ঠাতা হচ্ছেন হেনরি ডুনান্ট। আপনাদেরকে একটা বোনাস হিসেবে বলে রাখি, রেড ক্রসের দপ্তর কিন্তু জেনেভাতে। এটা বিভিন্ন সংগঠনের ক্লাসে প্রশ্ন আসে যে রেড ক্রসের দপ্তর কোথায়, জেনেভায়। রেড ক্রসের প্রতিষ্ঠা সাল কত, আঠারোশো তেষট্টি। রেড ক্রসের উদ্যোক্তা হচ্ছেন হেনরি ডুনান্ট। আমরা রেড যদি বাংলায় লিখি, এখানে একটা ড আছে, এই ড দিয়ে আমরা ডুনান্টের নাম যদি এভাবে বলতে চাই তাহলে খুব সহজে মনে রাখতে পারি red Dunant. It means red ক্রসের প্রতিষ্ঠাতা হচ্ছেন হেনরি ডুনান্ট এবং সময়টা হচ্ছে উনিশশো তেষট্টি। রেড যদি ইংলিশে লিখি সেখানে আবার তিনটা লেটার, তার মানে তিন থেকে তেষট্টি, ব্যাপারটা বেশ সহজ। এখন রেড ক্রস প্রতিষ্ঠা হলো তেষট্টি সালে, আর রেড ক্রসের উদ্যোগে একটা সম্মেলন বা কনভেনশন হচ্ছে, নাম হচ্ছে জেনেভা কনভেনশন। এর একটা ব্যাকগ্রাউন্ড আছে। ব্যাকগ্রাউন্ডটা হলো হেনরি ডুনান্ট একজন মানবাধিকার কর্মী, তার চোখের সামনেই পরপর তিনটা যুদ্ধ হয়ে গেল। আঠারোশো পনেরো সালের ওয়াটারলুর যুদ্ধ, এরপরে আঠারোশো তেপ্পান্ন থেকে ছাপ্পান্ন অবধি ক্রিমিয়ার যুদ্ধ এবং আঠারোশো উনষাট সালে সালফেরিনোর যুদ্ধ। এই যুদ্ধগুলোতে বেশ ক্ষয়ক্ষতি হয়, মানবিক বিপর্যয় দেখা দেয়। এই বিপর্যয়কে পরবর্তীতে মোকাবেলা করার জন্য হেনরি ডুনান্ট একটা উদ্যোগ নেন। এই উদ্যোগের নামই হচ্ছে আইসিআরসি বা International Committee of Red Cross. আপনারা অনেকে হয়তো সালফেরিনো যুদ্ধের কথা নাও শুনে থাকতে পারেন, কিন্তু এই সালফেরিনো যুদ্ধ নিয়ে হেনরি ডুনান্টের একটা বই আছে। এই যে এই তিনটা যুদ্ধের ভয়াবহতা থেকে শিক্ষা নিয়ে হেনরি ডুনান্ট গঠন করলেন আঠারোশো তেষট্টি সালে রেড ক্রস। এই রেড ক্রসের উদ্যোগেই জেনেভা কনভেনশন হয়েছে।
আমরা এই জেনেভা কনভেনশনের এখন যে চারটা চুক্তি এবং তিনটা প্রোটোকল সেগুলো বোল্ডলি আলোচনা করব। জেনেভা কনভেনশন নিয়ে আমাদের যদি কখনো লিখতে হয় তখন ঠিক যেভাবে আমরা লিখে দিব ঠিক সেভাবে আমি আপনাদেরকে একটা নোট করে দিব বলে ভাবছিলাম, বলেই আমি বোর্ডে লিখেছি। যুদ্ধাপরাধের আন্তর্জাতিক মানদণ্ড হিসেবে এই জেনেভা কনভেনশনকে মান্য করা হয়, মূলত যুদ্ধকালীন আচরণবিধি। তাহলে জেনেভা কনভেনশনকে আমরা মূলত জানব কি হিসেবে? যুদ্ধকালীন আচরণবিধি হিসেবে জানব। আঠারোশো চৌষট্টি থেকে উনিশশো উনপঞ্চাশ পর্যন্ত বিভিন্ন সময়ে স্বাক্ষরিত চারটি চুক্তি ও পরবর্তীতে গৃহীত আরও তিনটি প্রোটোকলকে আমরা একত্রে জেনেভা কনভেনশন হিসেবে জানব, যেগুলো একটু পরে বিস্তারিত বলছি। উনিশশো উনপঞ্চাশ সালের বারোই আগস্ট চারটি চুক্তিকে একত্র করে জেনেভা কনভেনশন হিসেবে ঘোষণা করা হয়েছিল। এই চারটা চুক্তির চার নাম্বার চুক্তিটা হয়েছিল কিন্তু উনিশশো উনপঞ্চাশ সালে। এই চুক্তির মাধ্যমে অন্যান্য আগের চুক্তিগুলোকে কিছুটা সংশোধিত করা হয়েছিল। তাহলে এক কথায় বলা যায় আগের তিনটা চুক্তির সংশোধনী হচ্ছে চতুর্থ নাম্বার চুক্তিটা। এই চারটা চুক্তিকে এক করে ঘোষণা করা হয়েছিল জেনেভা কনভেনশন। পরবর্তীতে উনিশশো পঞ্চাশ সালে জাতিসংঘের সিকিউরিটি কাউন্সিল বা নিরাপত্তা পরিষদ এটিকে অনুমোদন প্রদান করে। আমরা একটু আগে জানতে পেরেছিলাম জেনেভা কনভেনশনের পর্যবেক্ষণের দায়িত্বে আছে আইসিআরসি বা রেড ক্রস, আর এখন জানতে পারলাম এই জেনেভা কনভেনশনকে অনুমোদন করেছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদ বা ইউএন সিকিউরিটি কাউন্সিল। জেনেভা কনভেনশনের মূল উদ্দেশ্য হল মানবাধিকার সুরক্ষা করা, বন্দিদশা, নির্যাতন ও হত্যার বিরোধিতা করা, বিশ্বব্যাপী মানবিক আইনের প্রতিপালন ও সম্মান প্রদর্শন। এই কাজগুলোকে ফোকাস করেই জেনেভা কনভেনশনের স্ট্র্যাটেজি। এগুলো দেখভাল করার জন্য আইসিআরসি আছে, আছে আইসিজে বা আন্তর্জাতিক বিচারিক আদালত, এবং আছে হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালত বা ক্রিমিনাল কোর্ট আইসিসি। এদের কাজ কি? আইসিআরসি বা রেড ক্রসের কাজ হচ্ছে এই জেনেভা কনভেনশনের পর্যবেক্ষকের দায়িত্ব পালন করা। আইসিজে বা আন্তর্জাতিক বিচারিক আদালতের কাজ হলো জেনেভা কনভেনশনের যদি কোনো লঙ্ঘন ঘটে তাহলে এই বিষয়ে আইসিজে শুনানি করতে পারবে। তাহলে লঙ্ঘন ঘটলে আইসিজের কাজ হচ্ছে শুনানি করতে পারা। কিন্তু আইসিসির কাজটা আর একটু ডেপথ, সেটা হলো কনভেনশনের কোনো লঙ্ঘন যদি যুদ্ধাপরাধ হিসেবে বিবেচিত হয় তাহলে সেই বিষয়ে বিচার করতে পারবে আইসিসি বা আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্ট বা ফৌজদারি আদালত। এটাকে আমরা আন্তর্জাতিক অপরাধ আদালত বলতে পারি, আবার এটাও বলতে পারি এটা আন্তর্জাতিক ফৌজদারি আদালত, ঠিক আছে? তাহলে ফৌজদারি আদালতের কাজ একরকম আর বিচারিক আদালতের কাজ একরকম, আর পর্যবেক্ষক হিসেবে আমরা তো অনেক আগে থেকে শুনে আসছি আইসিআরসিকেই। এবার আমাদের চারটা কনভেনশন সম্পর্কে বিস্তারিত জানবার পালা। আমরা দেখতে পাচ্ছি প্রথমে জেনেভা কনভেনশন স্বাক্ষরিত হয়েছিল আঠারোশো চৌষট্টি সালে, ঠিক আইসিআরসি গঠনের এক বছর পরে।
এর বিষয়বস্তু হচ্ছে প্রিলিমিনারির জন্য এক লাইন, সেটা হলো যুদ্ধাহত সৈন্যদের অবস্থা সার্বিক উন্নতি সংক্রান্ত। কিন্তু একটু যদি বিস্তারিত লিখতে না পারি তাহলে রিটেনের জন্য একটু ডিমেরিট হয়ে যাবে, সেজন্য একটু বিস্তারিত লেখা। যুদ্ধাহত সৈন্যদের অবস্থার সার্বিক উন্নতি সংক্রান্ত, মূলত সৈন্যদের আহতদের চিকিৎসা সুবিধা এবং বেসামরিক চিকিৎসা কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করাই ছিল এর প্রধান উদ্দেশ্য। এখানে আমরা আলাদা করে বিভিন্ন ক্যাটাগরি উল্লেখ করছি। সৈন্যরা এবং আহত অন্যান্যরা, এদেরকে চিকিৎসা সুবিধা প্রদান এবং বেসামরিক চিকিৎসা কর্মীও ছিল, ওদেরকে নিরাপত্তা প্রদান করার কথা বলা হয়েছে। এরপরে দ্বিতীয় কনভেনশনটি গ্রহণ করা হয়েছে উনিশশো ছয় সালে, সমুদ্রে যুদ্ধাহত অসুস্থ সৈন্যদের সুরক্ষা নিশ্চিতকরণ। এটা হচ্ছে ট্যাগিং লাইন, কিন্তু একটু বিস্তারিত লিখলে আমরা এই প্রসঙ্গগুলো নিয়ে আসব। সেটা হলো ক্ষতিগ্রস্ত জাহাজের সৈন্যদের সার্বিক অবস্থার উন্নতি সংক্রান্ত। তাহলে এটা এমনভাবে আসতে পারে যে সমুদ্রে যুদ্ধাহত সৈন্যদের সুরক্ষা প্রদান করা হয়েছিল কোন কনভেনশনের মাধ্যমে, সেটা হচ্ছে দ্বিতীয় কনভেনশন উনিশশো ছয়। তৃতীয় জেনেভা কনভেনশন উনিশশো উনত্রিশ, এটি যুদ্ধবন্দীদের সুরক্ষা সম্পর্কিত। এর মাধ্যমে যুদ্ধবন্দীদের প্রতি সহানুভূতিশীল আচরণ ও তাদের নিরাপত্তা ও চিকিৎসা নিশ্চিত করার বিষয়ে প্রাধান্য প্রদান করা হয়েছে। এরপরে চতুর্থ কনভেনশন উনিশশো উনপঞ্চাশ সালে, যেটা একটু আগে বলেছিলাম, এই কনভেনশনটা অন্যান্য যে কনভেনশনগুলো ছিল সেগুলোর কিছুটা বর্ধিত এবং সংশোধিত রূপ। যুদ্ধাবস্থায় বেসামরিক জনগণের জীবন ও সম্পদ সুরক্ষা সংক্রান্ত। এর আওতায় ছিল গুম, অপহরণ, হত্যা, নির্যাতন সহ অন্যান্য অমানবিক যেসব আচরণ আছে সেসব আচরণগুলো থেকে জনগণকে রক্ষা করাই ছিল এই চতুর্থ কনভেনশনের মূল কনসেপ্ট। এই চতুর্থ কনভেনশন হওয়ার পরে উপরের তিনটা কনভেনশন এবং চতুর্থ মোট চারটাকে এক করে জেনেভা কনভেনশন হিসেবে ঘোষণা করা হয়েছিল। আমাদের আজকের আলোচনায় বাকি আছে যে তিনটা প্রোটোকল, সেগুলো আমরা এখন জানব। জেনেভা কনভেনশনের তিনটা প্রোটোকল, এই প্রোটোকলগুলোকে নেওয়া হয়েছিল পরবর্তীতে যেন জেনেভা কনভেনশনটাকে আরও বেশি কার্যকর করা যায়। একটা ফ্যাক্ট আজকে হয়তো আপনাদের অনেকের কাছেই নতুন, এই নতুনটা বুঝতে পারলে এই প্রোটোকলগুলোর গুরুত্ব কেন এত বেশি সেটা আপনারা বুঝতে পারবেন। আমরা জানি রেড ক্রসের প্রথম প্রোটোকল নেওয়া হয়েছিল উনিশশো সাতাত্তর সালে। এটার বিষয়বস্তু হচ্ছে আন্তর্জাতিক সামরিক সংঘাতে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের রক্ষা সংক্রান্ত। অর্থাৎ একটা দেশের সাথে আরেকটা দেশের যে কনফ্লিক্ট, এই কনফ্লিক্টে যেসব মানুষগুলো থাকবে অরক্ষিত, তাদেরকে সুরক্ষা সংক্রান্ত যে প্রোটোকল সেটা হচ্ছে first protocol nineteen seventy seven. And then দ্বিতীয় প্রোটোকল নাইনটিন সেভেন্টি সেভেন একই সময়। এখানে ফ্যাক্ট হলো অ আন্তর্জাতিক সামরিক সংঘাতে ক্ষতিগ্রস্তদের রক্ষা সংক্রান্ত। অ আন্তর্জাতিক মানে কি? অর্থাৎ এখানে কান্ট্রি টু কান্ট্রি ফাইট হচ্ছে না, ফাইট হচ্ছে ইন্টারনাল, অর্থাৎ দেশের বিদ্রোহী গোষ্ঠীগুলো কনফ্লিক্ট করবে। এখন বিদ্রোহী গোষ্ঠী বা জঙ্গি গোষ্ঠীগুলো সংঘাতের ফলে অন্যান্য বেসামরিক মানুষগুলো অরক্ষিত হয়ে যাবে, ওদেরকে সুরক্ষা প্রদান করার জন্য এই প্রোটোকলটা নেওয়া হয়েছিল। এরপরে তৃতীয় প্রোটোকলটা নেওয়া হয়েছে দুই হাজার পাঁচ সালে। এর পিছনে যে গল্পটা সেটা একটু ডিফারেন্ট এবং অনেকের কাছে নতুন। আমরা জানি রেড ক্রস গঠিত হয়েছিল আঠারোশো তেষট্টি সালে। আমরা এটা জানি কি যে রেড ক্রস তাদের কার্যক্রম পরিচালনা করার জন্য তিনটা প্রতীক ব্যবহার করে থাকে। একটা হচ্ছে রেড ক্রস, একটা হচ্ছে রেড ক্রিসেন্ট, আর একটা হচ্ছে রেড ক্রিস্টাল। রেড ক্রস এটাকে খ্রিস্টান ধর্মের সাথে রিলেট করলে এই রেড ক্রস বিশ্বব্যাপী কাজ করতে গেলে অন্যান্য যেসব ধর্মগুলো আছে খ্রিস্টানের বাহিরে, ওরা এই রেড ক্রসকে কেমন যেন মন থেকে মেনে নিতে পারে না। এই জন্য মুসলিম দেশগুলোতে রেড ক্রস তাদের রেড ক্রসের ব্যানারের বাইরে গিয়ে রেড ক্রিসেন্টের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করে। এই চেঞ্জটা এসেছিল উনিশশো উনত্রিশ সালের ওই চুক্তির মাধ্যমে। এরপরে বিশ্বব্যাপী আমরা দেখতে পাচ্ছিলাম রেড ক্রস আছে কাজ করছে, রেড ক্রিসেন্ট আছে কাজ করছে, কিন্তু রেড ক্রস এবং রেড ক্রিসেন্টের বাইরে আরও কিছু মানুষ আছে যারা রেড ক্রস এবং ক্রিসেন্ট কোনোটাকে মেনে নিতে পারছিল না। এই কারণেই ওদেরকে পরিষেবা প্রদান করার জন্য রেড ক্রিস্টাল নামে আরেকটা এমব্লেম বা প্রতীকের জন্ম দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে দুই হাজার পাঁচ সালে। এবং আমরা জানতে পারলাম যে তিনটা প্রতীক বিভিন্ন সময় এসছে। প্রথম থেকেই ছিল রেড ক্রস, পরবর্তীতে রেড ক্রিসেন্ট, এরপর হচ্ছে রেড ক্রিস্টাল। এখানে যে কথাটা বলার আছে সেটা হলো অতিরিক্ত স্বাতন্ত্র্য সূচক প্রতীক পরিগ্রহ করা। স্বাতন্ত্র্য সূচক মানে হচ্ছে একদম নিজস্বতা বোঝাবে। একজন জিউস তার নিজস্বতা আছে, একজন জেইসাস তার নিজস্বতা আছে, একজন মুসলিম তার নিজস্বতা আছে। সুতরাং এই মানুষগুলো ধর্মের বিষয় বিবেচনা করে যেন পরিষেবাটা গ্রহণ করতে পারে, এই জন্য রেড ক্রস স্মার্টলি ব্যাপারটা ডিল করেছিল। আর লাস্ট কথা যেটা সেটা হচ্ছে একসাথে রেড ক্রস, রেড ক্রিসেন্ট এবং রেড ক্রিস্টাল ব্যবহারের অনুমতি প্রদান করা হয় এই প্রোটোকলের মাধ্যমে। আর এর মাধ্যমে বিশ্বব্যাপী রেড ক্রস বিভিন্ন পরিষেবা প্রদান করে যাচ্ছে। আর আমরা অবশ্যই অবশ্যই জানি বর্তমান বিশ্বের সবচেয়ে বেশিবার নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত প্রতিষ্ঠানের নাম কিন্তু এই রেড ক্রস। তো আশা করছি আপনাদের জেনেভা কনভেনশন নিয়ে যা যা জানার ছিল সব কিছু জানতে পেরেছেন। আবার কোনো ক্লাসে কথা হবে, সে পর্যন্ত এই ক্লাসগুলো দেখতে থাকেন আর অন্যদের সাথে শেয়ার করেন। আসসালামু আলাইকুম।